নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের ডেলি যেটা এনার্জি চেক করি সেটা। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং হবে, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি দেখব যে কি চলছে এনার্জির মধ্যে। গুরু পূর্ণিমা তো গেল, গুরু পূর্ণিমার যে পূর্ণিমার এফেক্ট কিন্তু খুব হাইলি প্রভাব পড়েছে প্রতিটা মানুষের উপর। হতে পারে যে আপনার বা আপনার পার্টনারের দুজনেরই হাইলি পুরনো ট্রমা বা পুরনো পেন হয়তো খুব সাংঘাতিকভাবে হয়তো সারফেস হয়েছে। তো হতে পারে আবার একটা আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতে পারে বা হয়ে গেছে, তো ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে অনেকের। তো এটা কাটানোর জন্য প্লিজ হিলিং করুন, এটাই আমি বলবো। তো ফার্স্ট অফ অল আমি দেখব যে আপনার পার্টনার এনার্জিটা, আপনার পার্টনার এই মুহূর্তে আপনার জন্য কী ভাবছে, ঠিক আছে? যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, পুরনো আছেন তারা লাইক করুন, কমেন্ট করুন, অ্যান্ড যাতে আপনার এনার্জিটা বা পার্টনার এনার্জিটা আমরা কানেক্ট করতে পারি অ্যান্ড আপনারা জেনারেল রিডিংয়ের মাধ্যমে কিছু জিনিস নিজের লাইফে জানতে পারেন। তো এটা অবশ্যই জেনারেল কালেকটিভ রিডিং, পার্সোনালের সঙ্গে মানে আপনার সঙ্গে ম্যাচ করতেও পারে, আবার নাও করতে পারে, ঠিক আছে? এটা মাইন্ডে রাখবেন। তো ফার্স্ট অফ অল দেখে নিই আপনার পার্টনারের এনার্জি এই মুহূর্তে আপনার জন্য কি। খুব বেশি উনি ছটপট করছেন মনে হচ্ছে, কার্ডগুলো মানে সফলই হতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে। তো খুব মনের কথা উনি বলতে চান আপনাকে। সিক্স অফ পেন্টিকাল। তো দেখুন, হতে পারে এতদিন আপনাকে গিল্টি ফিল করাচ্ছিল বা এতদিন হয়তো মনে মনে আপনাকে নিয়ে নেগেটিভ থট পোষণ করে রেখেছিলেন উনি, বাট এই মুহূর্তে উনি বুঝতে পেরেছেন যে ভুলটা ওনারই, ঠিক আছে? এই মুহূর্তে উনি দেখুন knight of cup, six of pentacle, karma পাচ্ছে, নাইট অফ সোর্স, আপনাকে হারাবার একটা ভয় হতে পারে। আপনারা এখানে যেটা এনার্জেটিক আমি দেখতে পাচ্ছি, নাইন অফ সোর্স ওনার কার্ড এসছে, হতে পারে আপনি কিন্তু ওনার থেকে দূরে যাওয়ার, মুভ অন করার অনেকে বা ওনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করছেন, বা অনেকে ডিসিশন নিয়ে নিয়েছেন যে ওনার সঙ্গে আর থাকবেন না, কারণ অনেকের লাইফে হয়তো চয়েস চলে এসছে, বেস্ট কোনো চয়েস সোলমেট লাইফে আসতে পারে, অ্যাট্রাক্ট হয়তো করে নিয়েছেন, যেটা আপনার মনে হচ্ছে যে আপনার জন্য ঠিক হবে সেই ব্যক্তি, ঠিক আছে? আর যেহেতু আপনি হয়তো তাকে এনার্জি দিচ্ছেন না, হয়তো সে কী করছে না করছে তা নিয়ে অতটা মাইন্ডের মধ্যে আর ওনাকে নিয়ে মাইন্ডের মধ্যে হয় না, আমরা সবসময় মাইন্ডের মধ্যে কী করছে কী করছে কী করছে দেখি একটু স্পাই করি, দেখি একটু অন কল আছে কি না, তারপরে ফেসবুকে অনলাইন আছে কি না, এগুলো দেখি। তো হতে পারে আপনি হয়তো এখন আপনারা হয়তো অনেকেই দেখা বন্ধ করে দিয়েছেন, আপনার মনে হচ্ছে হয়তো যা করছে করুক, আমাকে আমার গ্রোথ করতে হবে, আমার জীবনের দায়িত্ব আমার, যখন তখন আমি আমার জীবনের দায়িত্ব নিব, তার উপর এক্সপেকটেশন করে কোনো লাভ নেই। সেই যখন কোনো এক্সপেকটেশন বা কোনোভাবে চেঞ্জ হচ্ছে না, যখন সব ব্লেম আমাকেই দিচ্ছে যখন, তাহলে আমার কোনো দরকার নেই। আপনাদের এখানে এনার্জিটা এটাই আসছে, হাই প্রিস্টেস, আপনাদের এনার্জিটা হাই প্রিস্টেস আসছে। ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন আর নিজেকে ফলো করার চেষ্টা করছেন।
নিজের সঙ্গে ডিপ ডাউন আপনি কানেক্টেড হচ্ছেন, বুঝতে পারছেন? হাই প্রিস্টেসের এনার্জি আজকে যেটা দেখতে পাচ্ছি, আপনি নিজের সঙ্গে ডিপ ডাউন কানেক্টেড হচ্ছেন, বা নিজের সঙ্গে ডিপ ডাউন কানেক্টেড হচ্ছে, নিজের ভালো, নিজের হ্যাপি থাকার সোর্স, নিজের জন্য কোনটা ভালো, সবসময় ইমোশনাল বয়ে না গিয়ে কিছু জিনিস আপনাকে প্র্যাকটিক্যাল লেভেলেও অ্যাপ্রোচ করতে হবে, সেটা দেখতে পাচ্ছেন। এখানে টু অফ ওয়ান্স, আপনার টু অফ ওয়ান্সে বেরিয়েছে, হতে পারে চয়েস আপনার লাইফে চলে এসছে যে আমি কি করব, ভালো পার্টনার পাচ্ছে তার দিকে যাব না এইরকম এই পার্টনারের প্রতি অপেক্ষা করে বসে থাকবো। টেন অফ ওয়ান্স, বার্ডেন, প্রচুর প্রচুর বার্ডেন আপনার মাইন্ডে চলছে এই মুহূর্তে, অ্যান্ড চোখ বাঁধা আছে, ঠিক আছে, আপনি বুঝতে পারছেন না, রাস্তা খুঁজে পাচ্ছেন না, কারণ আপনার আশেপাশে প্রচুর মানে অবস্টিক্যাল, একটা জায়গায় পা দিলে হতে পারে আপনি জ্বলে যেতে পারেন বা আপনি শেষ হয়ে যেতে পারেন বা আপনার রিস্ক আছে কিছু, বাট আপনার চোখ বাঁধা, আপনি ভবিষ্যৎ সম্বন্ধে কিছু বুঝতে পারছেন না, কী হবে, কোন স্টেপটা নিলে আপনার লাইফটা ভালো হবে আপনি বুঝতে পারছেন না, বুঝতে পারছেন তো? এই এনার্জিটা আপনার পার্টনার হয়তো সেন্স করছে যে আপনি নিজের লাইফে পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছেন, নিজের লাইফে নিজের ইনটিউশন, নিজের কেরিয়ার, নিজের সমস্ত কিছু, নিজের অ্যাট্রাকশন পাওয়ার বাড়াচ্ছেন। তো উনি হয়তো কি, উনি নাইন অফ সোর্স, উনি ভেঙে পড়ছেন, মানে ওনার মধ্যে একটা ভয় হয়ে গেছে, ফিয়ার হয়ে গেছে, ওনার মধ্যে মনে হচ্ছে যে আপনাকে হারিয়ে ফেলবে না তো, ইমা এ কি, যে পার্টনারের এনার্জি আমি এতদিন ধরে বসেছিলাম, পাচ্ছিলাম, সে তার এনার্জি হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন, তাকে তো আর খুঁজে পাচ্ছি না আমি, ঠিক আছে? তার মধ্যে একটা এরকম এনার্জি আসছে। Page of cup, page of pentacle and four of pentacle, deep attachment. আপনার পার্টনার ওই ভবিষ্যৎ নিয়ে বুঝতে পারছেন না যে এটা ভবিষ্যৎ কী হতে চলেছে, মানে আপনার সঙ্গে এই যে রিলেশনটার ভবিষ্যৎ কী হতে চলেছে, সেটা নিয়ে ওনার মধ্যে নানা রকম জিনিস চলছে যে কী হবে, কী হবে, কী হবে, ঠিক আছে? Okay, four of swords, resting মোডে আছেন, রেস্টিং মোডে অনেক দিন ধরে আছেন মনে হচ্ছে, তো গায়ের মধ্যে অনেক মানে ইয়ে হয়ে গেছে, মানে ওনাকে এবারে জাগতে হবে। উনি অনেক দিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটালেন, অনেক দিন শুয়ে শুয়ে, অনেক দিন মানে আপনার ঘাড়ে সমস্ত দায় দায়িত্ব দিয়ে পালালেন, এবারে ওনাকে জাগতে হবে। উনি আর কতদিন শুয়ে শুয়ে থাকবেন? অ্যাওয়েকনিং পিরিয়ডস ওনার উঠতেই হবে। উনি যদি অ্যাওয়েক না হন তাহলে আপনি ওনার হাত থেকে বেরিয়ে পড়বেন। তো উনি ভাবছেন যে আপনাকে ছোটোখাটো অফার বা মেসেজ, কল বা কোনোভাবে লাইক বা কোনোভাবে আপনাকে প্রলোভন দেখিয়ে, যে হতে পারে উনি হুটহাট করে ফটো পোস্ট করছেন, ঠিক আছে, যাতে আপনি ওনার ফটোতে লাইক করেন বা ফটোতে স্ট্যাটাসে গিয়ে দেখেন যে উনি কোথায় গেছেন না, মানে কৌতূহল জাগানো আপনার প্রতি, আপনার মনে কৌতূহল জাগানো। তো হতে পারে মাইন্ড গেম করছে, তো আপনি হয়তো আর ইন্টারেস্টেড নন, যে মানে আপনার আর ভাল লাগছে না যে আমি কেন আর বারবার যাব। সেভেন অফ ওয়ান্স, ওনার মনে হচ্ছে যে সেভেন অফ কাপ, ওনার মনে হচ্ছে বাপ রে বাপ খুব বেশি, এখানে eight of five of cup, রাস্তাটা খুব সাংঘাতিক হয়ে গেছে। উনি যতটুকু ভেবেছিলেন যে, যতটা ভেবেছিলেন যে আপনি হয়তো খুব বেশি, আপনি হয়তো ক্লিয়ার চয়েস নিয়ে নিয়েছেন, আর আপনি সহ্য করবেন না বারবার আসা যাওয়ার, যেমন খুশি আসবে, যেমন খুশি যাবে, যেমন খুশি ওনার মন মর্জি, আপনি আর মানবেন না। আপনার নিজের ক্লিয়ার চয়েস I think আপনি নিয়ে নিয়েছেন, এটা হলে ঠিক আছে, না হলে বাদ দাও ভাই, আমি আর পারবো না, আমি আর এই ব্যক্তির সঙ্গে আর আমি পারবো না, ঠিক আছে? তো ওনার অ্যাকশনটা আমরা দেখবো কি অ্যাকশন 3D-তে নিতে চলেছে। বেশি বড় না, জাস্ট 5 মিনিটের ভিডিও বানাচ্ছি, 5-10 মিনিটের মনে হয় গুনে গুনে হবে। 3D-তে অ্যাকশন উনি কী নিতে চলেছেন? হাই কী আছে, Knight of Wands, okay, Ten of Pentacle, Temperance, okay. তো যেটা এখানে দেখা যাচ্ছে উনি তো অ্যাকশন এখানে নেবেন, খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে চলছেন, কারণ উনি আপনাকে হারাতে পারবেন না। অ্যাকশন তো খুব তাড়াতাড়ি নিতে চলেছেন, এই রিডিংটাতে খুব তাড়াতাড়ি আসছে অ্যাকশন, কারণ হুইল অফ ফরচুন ভাগ্যের হাতে ছেড়ে দিলে কিছু হবে না, হয়তো ভাগ্য আপনার ওনার থেকে আপনাকে দূরে পাঠিয়ে দিবে। আর আপনি যেহেতু নেই, ওনার লাক অফ ফেভার করছেন, ওনার লাইফে কোনো গ্রোথ হচ্ছে না, কোল্ডনেস হয়ে গেছে, আপনার কাছে এলেই ওনার ভাগ্যর চাকা আবার ঘুরবে, ভাগ্যর চাকা যেন ওনার লাইফ থেকে একদম স্টপ হয়ে গেছে, ঠিক আছে? উনি যদি আপনাকে চুজ না করে অন্য কিছু চুজ করেছে বা আপনাকে রিজেকশন দিয়েছে বা আপনার থেকে দূরে চলে গেছে, তো এটা বেশি দিন উনি ইয়ে করবেন না, কারণ ওনাকে ট্রান্সফরমেশন করতেই হবে। ডেথ, নাহলে ডেথ এসে বা ডেথ মানে দেখুন মৃত্যু তো নয় এখানে, এখানে মৃত্যু নয়, কিন্তু অনেকে নতুন নতুনভাবে ডেথ মানে কি মৃত্যু না, ওনাকে চেঞ্জ করতে হবে নিজের বিলিফ সিস্টেম, চেঞ্জ না করলে ওনাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হবে ডিভাইনের তরফ থেকে। তো এই জিনিসটা উনি বুঝতে পারছেন যে ওনাকে নতুন বিগিনিং করার জন্য অনেক অনেক কিছু জিনিস রিয়েলাইজেশন করানো হবে ডিভাইনের থেকে, তারপরে গিয়ে উনি কিন্তু Ace of Wands, Knight of Wands এগুলো আসছে, টেম্পারেন্স, উনি যে অপেক্ষা করছিলেন সেটা না করে আপনাকে টু অফ কাপের অফার, ঠিক আছে, ব্যালেন্স, ভালোবাসাটা অ্যাকসেপ্ট, আপনি কি চাইছেন ভালোবাসা, অ্যাকসেপ্টেন্স, কমিটেড একটা রিলেশন, লয়াল একটা রিলেশন, তাই তো, সাপোর্টিভ একটা রিলেশন, যে আপনার পাশে থাকুক, আপনাকে কোনো হেল্প করার দরকার নেই, বাট আপনার পাশে অ্যাকসেপ্টেন্স মোডে আসুক, যেটা উনি করতেই চাইছেন না। যখন মর্জি আপনাকে ফ্রেন্ড বানিয়ে দিচ্ছে, যখন আবার ফ্রেন্ড থেকে একটু বেশি বানিয়ে দিচ্ছে, যে জিনিসটা আপনি অতিষ্ঠ হয়ে গেছেন। আবার আপনারই ক্যারেক্টার নিয়ে হয়তো অনেকে এখানে প্রশ্ন উঠাচ্ছে, আপনার অনেকেরই পার্টনার আমি দেখতে পাচ্ছি এখানে ট্রাস্ট ইস্যু অনেকের আছে, তো সেই জিনিসগুলো ওনার বন্ধ হবে, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারবেন যে ভুলটা ওনার ভুল, উনি আপনাকে হয়তো জাজ করে ফেলছেন, খুব বেশি জাজ করে ফেলছেন, যেটা জন্য ওনাকে সারা জীবনের জন্য আপনাকে হারাতে হতে পারে, ঠিক আছে? তো এইটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য, এটাই। কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Thank you so much. Personal রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? Bye bye, thank you.